কি রে দোস্তো, শুনলাম নাকি তুই প্রেম করতাসস? মায়াডার বাসা কোথায়?
তা তোরে কেন বলবো আমি? তোরে কিসের জন্য বলবো?
আর রাগ করতাসস কেন? আর বল না, আমার ভালো দোস্ত তুই, বল না মায়াডার বাসা কোথায়?
ঢাকায়।
ও ঢাকায়? ঢাকা কোথায়?
আরে ঢাকা মিরপুর 13-তে।
আমারটার বাসাও তো মিরপুর 13-তে। দোস্ত, রোড নাম্বার কত মিরপুর 13-র? রোড নাম্বার কত দোস্ত?
এত কিছু শুনে তুই কি করবি?
আরে দোস্ত, রাগ করতাসস কেন? আরে তেমন কিছু না, ওইখানে আমার একটা রিলেটিভ থাকে মিরপুর 13-তে আর কি।
ও, রোড নাম্বার 1206।
এ কি, সব তো দেখি মিলা যাইতেছে। তাই কি? এক রোডে তো অনেক মায়া হইতে পারে। যাকে দোস্ত, হাউস নাম্বারটা কত দোস্ত?
হাউস নাম্বার 420।
সব তো দেখি মিলা যাইতেছে। থাক, এক বিল্ডিংয়ে তো অনেক মেয়ে থাকতে পারে। দোস্ত, কয়তলায়? কয়তলায়?
4 তলার 2 নাম্বার রুম।
থাম, তুই থাম, বাকিটা আমি কইতাছি। মেয়ের নাম মিম, মার নাম রহিমা। আর মেয়ের বাপের নাম ইকবাল।
এত কিছু তুই জানলি কেমনে?
আমি বিষ খামো আজকে, আমি বিষ খামো, গলায় দড়ি দিমু আমি।
এ আবার কান্না করে কেন? কই যায় সেই? আরে আমি আবার কি করলাম? কিছু তো বুঝলাম না, বিষয়টা কি?
ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকুন, কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন সারাদিন সব সময়, রাতে না থাকলেও চলবে। টাটা।